সন্দ্বীপকে সিটি বা আধুনিক শহরে রূপান্তর করতে হলে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে। এসব পদক্ষেপগুলি পরিকল্পনা, অবকাঠামো উন্নয়ন, পরিবহন ব্যবস্থা, শিক্ষা ও স্বাস্থ্যসেবা, জলবায়ু সহনশীলতা এবং অর্থনৈতিক বিকাশের দিকে মনোযোগ দিয়ে গ্রহণ করা উচিত। নিচে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। পরিকল্পনা ও প্রশাসনিক উন্নয়ন। মাস্টার প্ল্যান। সন্দ্বীপের জন্য একটি মাস্টার প্ল্যান তৈরি করতে হবে যা সঠিকভাবে এলাকা উন্নয়নের দিকনির্দেশনা প্রদান করবে। স্থানীয় প্রশাসন। একটি শক্তিশালী ও দক্ষ স্থানীয় প্রশাসন গঠন করা প্রয়োজন যাতে উন্নয়ন কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনা করা যায়। অবকাঠামো উন্নয়ন। রাস্তা ও পরিবহন। পাকা রাস্তা, সেতু ও অন্যান্য পরিবহন সুবিধা উন্নয়ন করতে হবে যাতে দ্বীপের অভ্যন্তরীণ ও বাহ্যিক যোগাযোগ ব্যবস্থা উন্নত হয়। বিদ্যুৎ ও পানি। সবার জন্য নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ এবং নিরাপদ পানি সরবরাহ নিশ্চিত করতে হবে। ড্রেনেজ ব্যবস্থা। সুষ্ঠু ড্রেনেজ ব্যবস্থা গড়ে তুলতে হবে যাতে জলাবদ্ধতার সমস্যা না থাকে। শিক্ষা ও স্বাস্থ্যসেবা।